আমরা পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের আজকের এই বসাকে কবুল করেন, আল্লাহ পাক যেন পরকালে কোরআনের শাফায়াত আমাদের নসিব করেন। সবাই মহব্বতে দুরূদ ও সালাম পেশ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, পবিত্র মাহে রমজান রহমতের সময়, আয় আল্লাহ বিশেষ রহমত লাভের সময়। রব্বুল আলামিন তোমার ঘর বাইতুল মুকাররম মসজিদের দক্ষিণ সাহানের মধ্যে বসিয়া দীর্ঘ সময় পর্যন্ত কোরআন কারীম থেকে আলোচনা পেশ করে আল্লাহ আমার এই সমস্ত ভাইদেরকে সাথে নিয়ে হাত তুলেছে। আল্লাহ আল্লাহ, আমরা হয়েছি গুনাহগার, তুমি হয়েছো গাফফার। আমরা হয়েছি তোমার গোলাম, তুমি হয়েছো আমাদের মুনিব। রব্বুল আলামিন, কোরআন নাযিলের এই মাসে মানুষের দোয়া কবুলের সময়ে, গুনাহ মাফের মাসে তোমার দরবারে ফরিয়াদ জানাই, আমাদের জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আমার বাবাজিরা রে, কার জন্য জানি আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল হইয়া যায়, কার জন্য জানি আজকের এই মুনাজাত জীবনের শেষ মুনাজাত হইয়া যায়। আল্লাহর কাছে বিনয় বিনয় কেঁদে কেঁদে বলেন আল্লাহ, সবাই আওয়াজ করে বলুন আল্লাহ, মহাব্বতে ডাক দিয়ে বলুন আল্লাহ, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, বাকি জীবনে আর গুনাহ করব না। বাবারে, চোখের পানি ফলে যাবে না, এর বিনিময়ে আল্লাহ জাহান্নামের আগুন নিভাইয়া দিবে। আবার বাবা যে আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ, সবাই জবান খুলে বলুন আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমরা গুনাহগার অপরাধী, তোমার কাছেই আমরা ফরিয়াদ করছি গো আল্লাহ, আমাদের সমস্ত গুনাহ মাফ করিয়া দাও। আয় আল্লাহ, কে কোন মাকসাদে তোমার দরবারে হাত তুলেছেন প্রত্যেকের নেক বাসনা পুরা করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, যারা বিমারি আছে বিমারিদের বিমার শেফা করে দাও, বালা মুসিবত দূর করিয়া দাও। আয় আল্লাহ, মাহে রমজানের সমস্ত রোজাগুলো সুস্থ রাখার তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে বারবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দাও, তোমার নবীজির নেক নজর আর দিদার নসিব করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আয় আল্লাহ তাআলা, আউয়াল থেকে আখের পর্যন্ত যা কিছু বলেছি মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে এরশাদ বিশ্বনবী নবীদের সম্রাট পিয়ারা রাসূল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে মদিনা মুনাওয়ারায় পৌঁছা দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছেন প্রত্যেকের আরওয়াহ পরের হাদিয়া পৌঁছা দাও। আয় আল্লাহ তাআলা, বড় মনে পড়ে গেল বাবার কথা, মায়ের কথা, যে মায়ের কথা ভুলা যায় না। মা দুঃখিনী অনেক কষ্ট করে আমাদের লালন পালন করেছেন, বাবা অনেক কষ্ট করে আমাদের জন্য ইনকাম করেছেন। আয় আল্লাহ তাআলা, নিজের শরীরের জুতা চামড়া দ্বারা যদি তাদের জন্য জুতা বানিয়ে দেওয়া হয় তারপরও তাদের হক আদায় হবে না। আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে কার জানি বাবা নাই, কার জানি মা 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 বলে ডাক দিলে কলিজা ঠান্ডা হয়ে যায়। বাবার চেহারার দিকে তাকাইলে, মায়ের চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব হয়ে যায়। জানি না কার জানি বাবা নাই, কার জানি মা নাই, কার জানি বাবাও নাই, মাও পৃথিবীতে বেঁচে নাই। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আব্বা আম্মার কবরগুলো জান্নাতের বাগিচা বানায়া দাও। আবার বাইরে আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ, সবাই আওয়াজ করে বলুন আল্লাহ, আয় আল্লাহ, আব্বা আম্মার কবরগুলো জান্নাতের বাগিচা বানায়া দাও।
আয় আল্লাহ, মেহেরবানি করে কোরআনের সুপারিশ আমাদের জন্য মঞ্জুর করো, তোমার নবীজির শাফায়াত আমাদের জন্য মঞ্জুর করে গো আল্লাহ। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আয় আল্লাহ, আমাদের সমস্ত দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। যখন যা প্রয়োজন পড়বে আয় আল্লাহ তাআলা, মানুষের কাছে চাওয়ার আগে তোমার খাজানায়ে কুদরত থেকে আমাদের জন্য দেওয়ার ব্যবস্থা করে দিও। আয় আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দান করে দাও। রব্বুল আলামিন, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাব, মালাকুল মউত যখন সামনে হাজির হয়ে যাবে, ঈমানের সাথে মৃত্যু কবুল করিও। আয় আল্লাহ, কালিমা নসিব করিও, মৃত্যুর সময় আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।